হ্যালো গাইস, সবাই ভালা আছইন নি? আজকে আন্নায় আলুর বিরিয়ানি রান্না করবা। পেঁয়াজ রসুন সব রেডি করি লাইছইন, আর বেসিক যেটা লাগে মশলা ওটাই ব্যবহার কররা। হলুদ, মরিচ, জিরার গুঁড়া, আদা রসুন বাটা আর বিরিয়ানি মশলা। সবগুলো মশলা বালা কইরা কষাইয়া লামাইবা। তারপর গরম পানি কইরা চাউল এইট্টি পার্সেন্ট সিদ্ধ করি নামাইবা। তাইন বাসমতি চাল ইউজ করছইন। তারপর ডেগের মধ্যে রাইস দিবা আর কষাইল মশলা দিবা। তারপর আলু দিবা। তাইন আলুও আগে নাইনটি পার্সেন্ট সিদ্ধ কইরা লাল লাল করি বাইজ্জা রাইখা দিছলা। তারপর আবার আলুর উপরে রাইস দিবা। তারপর বিশ মিনিট অল্প আগুনে দম দিয়া রাখলেই আমরার বিরিয়ানি রেডি। ওয়াও, অনেক টেস্টি টেস্টি অইছে বিরিয়ানি, দেইখা লাগের। ডিম সিদ্ধ কইরা হালকা লাল লাল করি বাজি লাইছইন। তারপর দাদা ফোনে শসা কাটছইন। তারপর আমরা সবাই মিল্লা খাইলাম মজাদার বিরিয়ানি। অনেক মজাদার অইছে, very very tasty. Thank you.